রংপুরে কিশোর গ্যাং সদস্যদের হামলায় আহত হয়েছে হোটেল মালিক সহ দুইজন। ভুক্তভোগীর পরিবার বলছে, গ্যাং সদস্যরা ককটেল বিস্ফোরণ ঘটালে প্রতিবাদ করায় চালানো হয় এই হামলা। এতে হোটেল মালিকের শ্যালক গুরুতর আহত হয়। প্রথমে রংপুর মেডিকেলে এবং পরে ঢাকায় নেওয়া হয়। আসামিদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
নগরীতে কিশোর গ্যাংয়ের হামলার শিকার শাহরিয়ার সাম্পান নামের এক যুবককে ভর্তি করা হয় রংপুর মেডিকেলে। অবস্থার উন্নতি না হওয়ায় তাকে পাঠানো হয় ঢাকায়। ভুক্তভোগীর স্বজনদের অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যায় নগরীর গণেশপুরে ককটেল বিস্ফোরণ ঘটায় মিরাজ ও তার দলবল। এর প্রতিবাদ করেন ভাই ভাই হোটেলের মালিক জহুরুল। বাগবিতণ্ডার এক পর্যায়ে তাকে দেখে নেয়ার হুমকি দেয়া হয়। পরে রাত আটটার দিকে দেশীয় অস্ত্র নিয়ে মিরাজের নেতৃত্বে হামলা চালায় তার দল।
কিশোর গ্যাংয়ের প্রধান আর কি মিরাজ নাম আর কি, উনি অলরেডি তিন চারটি ককটেল ফুটেছিল আর কি, এখানে আতঙ্ক সৃষ্টি করছিল।
কথা কাটাকাটি হয়েছে দুজনকারে। কথা কাটাকাটি হওয়ার পরে বলছে যে হচ্ছে কি তোকে দেখি নেব, হাতে কোবাইছে, পায়ে কোবাইছে।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, ব্যবসা প্রতিষ্ঠানটিতে ঢুকে মালিক ও তার শ্যালককে এলোপাতাড়ি কুপিয়ে আহত করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ভুক্তভোগীর স্বজন ও এলাকাবাসীর।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
পুলিশ জানায়, হোটেল মালিক জহুরুল বাদী হয়ে মিরাজ, রাহাত ও শাওনের নাম উল্লেখ করে মামলা করেছেন। এলাকাবাসী বলছেন, মিরাজ ও তার দলবল এর আগেও কয়েকবার এমন কাণ্ড ঘটিয়েছে। কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বন্ধে কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি তাদের।
প্রথমে চার পাঁচজন এদিক থেকে আসলো, এসে একজন এসে সামনে একটা গ্লাসের ইয়ে ছিল সেটা ভাঙলো, ভেঙে মিরাজ নামে একজন ছিল, ও ভিতরে ঢুকে মামাকে কোপা শুরু করছে।
আমি বিচার চাই, আমার ছেলে মারছে যারা তাদের ধরেন।
Majed Masud, D B C news, Rangpur.